কাফরুল দক্ষিণ থানার সম্মানিত আমির জনাব অধ্যাপক আনোয়ারুল করিম, উপস্থিত জামায়াত ইসলামের অন্যতম নেতা জনাব জসিম উদ্দিন, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট সমাজকর্মী, সমাজ সেবক ১৬ নম্বর ওয়ার্ডের মানুষের নয়নমণি জনাব ওহিদুর রহমান তপন, মঞ্চে উপবিষ্ট তালতলা অঞ্চলের সহকারী পরিচালক, উপবিষ্ট তালতলা ওয়ার্ড সমূহের সভাপতিবৃন্দ ও আমার অত্র এলাকার কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন মেহেরবানি করে একটি সুন্দর পরিবেশ আমাদেরকে তৈরি করে দিয়েছেন, যাতে বাংলাদেশ Jamaat-e Islami প্রতিটি মানুষের কাছে আল্লাহর দ্বীনের বাণী পৌঁছে দিতে পারে, মানুষের কল্যাণে জামাত ইসলামের প্রতিটি কর্মসূচি পৌঁছে দিতে পারে। আল্লাহর জমিনে তার দ্বীন প্রতিষ্ঠিত হলে প্রতিটি মানুষ যেভাবে দ্বীনের কল্যাণ পাবে, যেভাবে মানুষের প্রতিটি সমস্যার সমাধান হবে, যেভাবে প্রতিটি মানুষ একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ দেশে বসবাস করতে পারবে, আল্লাহর জমিনে তার বিধান প্রতিষ্ঠার এই সংগ্রামকে মানুষের কাছে উপস্থাপন করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গত ৫ই আগস্ট গোটা মানব জাতিকে একটি রাহুর গ্রাস থেকে মুক্ত করে দিয়ে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণের সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা আরো সমস্যারে কালেমাতুশ শুকুর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, Jamaat-e-Islami প্রতিটি মানুষের কাছে তাদের সমস্যাগুলোকে সমাধানের জন্য দাঁড়ে দাঁড়ে ছুটে যায়। প্রত্যেকটি মানুষের যাতে কল্যাণ করতে পারে, প্রত্যেকটি মানুষের সমস্যার সমাধানে জামাতের প্রত্যেকটি কর্মী কাজ করার জন্য সর্বত প্রস্তুত থাকে। আপনারা জানেন, এই শীত উপলক্ষে শুরু থেকেই সারা দেশে শীত বস্ত্র বিতরণ করতে অব্যাহত প্রোগ্রাম রেখেছে এবং তারই অংশ হিসাবে এই তালতলা অঞ্চলে আজকে কাফরুল দক্ষিণ থানার পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ হচ্ছে এবং মানুষের জন্য তাদের প্রয়োজনীয় সবকিছু করার জন্য Jamaat-e-Islami তাদের সকল কর্মসূচিকে অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমি এই জনহিতকর কর্মসূচি মানুষের জন্য শীতকালীন সময়ে, বিশেষ করে যদি একটু শীত কমে গেছে, তারপরও আমরা এই কর্মসূচির মধ্য দিয়ে মানুষের কাছে যাওয়ার এবং মানুষের জন্য কিছু করার যে দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এসেছে, তারই অংশ হিসেবে আজকের এই প্রোগ্রাম আমরা করছি। যারা আজকে উপস্থিত হয়েছেন এবং এখনো অনেকে আসছেন, দায়িত্বশীলরা চলে এসছেন, আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত আমাদের এই প্রোগ্রামকে সুন্দরভাবে বাস্তবায়নের তৌফিক দান করুন। এই আল্লাহর সাহায্য কামনা করে আজকের প্রোগ্রামের শুভ সূচনা বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যা ওয়া লা তাফাররাকু। আজকে কাফরুল থানার দক্ষিণ কর্তৃক আয়োজিত শীতবস্ত্র বিতরণ প্রোগ্রামে সম্মানিত সভাপতি সালাউদ্দিন শাহিন ভাই, জন পরিচালক, এবং থানা সভাপতি আমির জনাব আনোয়ার করিম ভাই এবং মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত অত্র এলাকার সুধী কর্মী সহযোগী ও বাংলাদেশ জামাত ইসলামের সমর্থক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আজকে শীতের শেষ সময় হলেও আমরা এই সময় কম্বল বিতরণের অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি। দুরূদ ও সালাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামের প্রতি, যার আনিত দিন ব্যবস্থাকে আমাদের বোঝার জন্য আল্লাহ সুযোগ করে দিয়েছেন।
আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। আমরা যে কোনো কিছুর বিনিময়ে হলেও এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর প্রতিষ্ঠা হবে, এটাই আমরা আশা করি, এটাই আমরা চেষ্টা প্রচেষ্টা করতে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমি বেশি কিছু বলবো না। আপনারা জানেন, এই প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে দীর্ঘ স্বাধীনতার ইতিহাস থেকে আরম্ভ করে এই পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সমর্থক ভাইরা দীর্ঘদিন অত্যাচারে পিষ্ট হয়ে আজকে তারা ত্যাগের শিকার হয়ে সেই পরীক্ষার ধৈর্যের পরীক্ষা দিয়ে যাচ্ছে। বিশেষ করে ফ্যাসিস্ট সরকার হাসিনার 17 বছরের নির্যাতনের শিকার হয়ে আমরা এখনো সেই রক্তের দাগ ভুলতে পারি না। গত 5ই আগস্টে যে নির্যাতনের শিকার, এমন একটা অবস্থানের শিকার হয়েছে, যার কারণে ফ্যাসিস্ট হাসিনা সরকার এদেশ থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। প্রিয় ভাইরা আমার, অত্যাচার যতই ঘুরুক না কেন এদেশে ইসলাম প্রতিষ্ঠার শুভ সকাল দেখা যাচ্ছে। আগামীতে ইনশাআল্লাহ বাংলাদেশে জামাত ইসলামী ইসলামী সরকার ইনশাআল্লাহ প্রতিষ্ঠা হবে, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করতে পারি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, অত্যাচার যতই করুক, খুন গুম হত্যা নির্যাতন শিকার যতই করুক না কেন, কিন্তু আমরা পিছপা হব না। এদেশের মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন দরকার, সেই ঐক্যবদ্ধ কাজ করে যাচ্ছে ইনশাআল্লাহ। প্রত্যেক ইসলামী দলের মধ্যে আজকে সেই আন্দোলন ইনশাআল্লাহ আমরা শুভ কামনা দেখতে পাচ্ছি। প্রিয় ভাইরা, ইনশাআল্লাহ বাংলাদেশে জামাত ইসলামী সরকার গঠন হবে, সেই ধরনের উপস্থিতি দেখা যাচ্ছে। প্রত্যেকটা ইসলামী দল ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হয়েছে। আগামীতে প্রত্যেকটা জনগণ, বিশেষ করে এই কাফরুল দক্ষিণ, বিশেষ করে আমিরে জামাতের এই আসন থেকে ইনশাআল্লাহ আমরা ওয়াদা করতে পারি, ইনশাআল্লাহ আমিরে জামাত আগামীতে ইনশাআল্লাহ এই দেশের জনতার পক্ষ থেকে ইনশাআল্লাহ আমি নির্বাচিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা এই জন্য কাজ করতে হবে ময়দানে, আমাদের মিছিল মিটিং বিভিন্ন প্রোগ্রামে থাকতে হবে, জনগণকে আমাদের আওতায় আনতে হবে। এই জন্য আমাদের চেষ্টা প্রচেষ্টা থাকবে, আমরা পরিশ্রম করতে যাব, কারণ এই পরিশ্রম কিন্তু দিনের জন্য না, আখিরাতের জন্য। আখিরাতকে সামনে রেখে, কোরআনকে সামনে রেখে আমাদের টার্গেট থাকবে। সেই জন্যই আজকে এই জামাত ইসলামের সাথে আমাদের সংযুক্ত হয়েছে। আমরা আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফারাকু। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর সেই জন্যই আজকে আমাদেরকে আল্লাহ বাছাই করে এই দলে নিয়ে এসেছেন। ফাস্তাবাকুম মা জাআলা আলাইকুম ফিদ-দিন মিন হারাজিন মিল্লাত আবা ইব্রাহিম সুতরাং তো যাই হোক, আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাদেরকে ইনশাআল্লাহ সেইভাবে আমাদের এগিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কাফরুলের সুপরিচিত ব্যক্তিত্ব, গণমানুষের নেতা, সমাজসেবক জনাব ওয়াহিদুর রহমান তপন ভাই। জনাব ওয়াহিদুর রহমান তপন ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাফরুল দক্ষিণ থানা কর্তৃক কাফরুল অঞ্চল তালতলা অঞ্চল কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন কাফরুল দক্ষিণ থানার সম্মানিত আমির, গণমানুষের নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, উপাধ্যক্ষ অধ্যাপক আনোয়ারুল করিম। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি মেহেরবানি করে আজকে এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদেরকে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন এবং সাথে সাথে দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভাইরা, শীতের শেষ পর্যায়ে আমরা আসলে শীত বস্ত্র বিতরণ করতে আসছি। মূলত আমরা আমাদের অন্তরকেই বিতরণ করতে আসছি। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে শীত বস্ত্র বিতরণ করেছে, তারই অংশ হিসাবে আজকে এই তালতলা অঞ্চলে বিতরণ কর্মসূচি আমরা পালন করছি। যদিও এই উপহারটা সামান্য, কিন্তু আপনারা এই সামান্য উপহার নিতে এসে আমাদেরকে ধন্য করেছেন। তো আমি আশা করি আপনারা এই উপহারটা গ্রহণ করবেন এবং এই আমাদের সাথে থাকবেন। বাংলাদেশ জামাত ইসলামের এই সামাজিক কাজে যত কাজগুলো হয় আপনারা অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের কাফরুল থানার তালতলা অঞ্চল কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র প্রোগ্রামে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সম্মানিত কর্মপরিষদ সদস্য, আমাদের থানার কাফরুল দক্ষিণ থানার সম্মানিত আমির শ্রদ্ধাভাজন দায়িত্বশীল আনোয়ারুল করিম ভাই উপস্থিত আছেন, কাফরুল জোনের সম্মানিত জোন টিমের সম্মানিত সদস্য ভাই জসিমউদ্দিন ভাই এবং আমার সামনে বসা প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি রব্বুল আলামিন আমাদেরকে নামাজের পরবর্তী সময়ে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে যে প্রোগ্রামের আয়োজন করেছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী গত 17টি বছর জেল জুলুম সকল নির্যাতনের মধ্যেও আমরা চেষ্টা করেছি গণমানুষের পাশে এসে দাঁড়িয়ে সকলের সুখে দুঃখে একসাথে আমরা পথ চলার জন্য চেষ্টা করেছি। সম্মানিত উপস্থিতি, যে আজকে এই সামান্য উপহার সামগ্রী আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি, এটি দিয়ে আপনাদের সামনে দুটি চারটি কথা বলতে চাচ্ছি, ঠিক এমনটি নয়। আমরা বোঝাতে চাই এদেশে আগামী দিনে সকল প্রকার সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ভূমিকা পালন করছে, আগামী দিনে দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। সেই সহযোগিতায় আপনারা সবাই আমাদের সাথে আসেন তো? আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের ঢাকা 15 আসনে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান নির্বাচন করবেন। আমরা আপনাদের পাশে নিয়ে এদেশের ঢাকা 15 আসনের সকল মানুষের সাথে সম্পর্ক রেখে আমাদের এই আসনতে আমিরে জামাতকে বিপুল ভোটে বিজয়ী করে আগামী দিনে সংসদের সর্বোচ্চ নেতা হিসেবে আমরা সেখানে দেখতে চাই। সুতরাং আমরা এখানে যারা উপস্থিত হয়ে আছি, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ঘরে ঘরে মানুষের প্রত্যেকটি ব্যক্তির কাছে যে ডাক্তার শফিকুর রহমান, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের পাশে থাকার যেই আহ্বান, সেই আহ্বানটি আপনারা সবার কাছে পৌঁছে দেবেন এবং আগামী দিনে আমরা আপনাদের সকল কাজে আপনাদের পাশে পাবো, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আহাসিবান নাসু আই ইউতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। সাদাকাল্লাহুল আযীম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাফরুল থানার তালতলা অঞ্চল কর্তৃক আয়োজিত আজকের এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সম্মানিত থানা আমির সাহেব, থানা সেক্রেটারি, অঞ্চল সভাপতি, অঞ্চল সে আল্লাহর দরবারে যে আল্লাহ পাক আমাদেরকে দীর্ঘ 17 বছর পরীক্ষা নেওয়ার পরে একটা দিন দিয়েছেন, সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মা আমাদের জন্ম যেদিন থেকে হয়েছে মৃত্যু পর্যন্ত পুরো সময়টা আমাদের কি পরীক্ষা, ঠিক কিনা বলেন? আমরা 17 বছর পর্যন্ত পরীক্ষা দিয়েছি, এই পরীক্ষার সময় এরকম অনুষ্ঠান আমরা করেছি, ঠিক কিনা বলেন? তবে সেই অনুষ্ঠানের ধরন এরকম ছিল না। যে সুযোগ পেয়েছে সেই সুযোগের ভিতর দিকে যতটুকু করা দরকার, মানে সাধ্য যতটুকু কুলিয়েছে সেইভাবে করেছি। আজকে প্রকাশ্য মাইক নিয়ে করার সুযোগ আল্লাহ দিয়েছেন, এই জন্য আমরা যদি এখন গোপনে করি তাহলে আমাদের এই আল্লাহ যে সুযোগ দিলেন এই পরীক্ষা আমরা ফেলে যাবো, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এরপরেও আল্লাহ আমাদের যদি আরো বড় ধরনের সুযোগ দেন, তাহলে কিন্তু আমরা তখন আর এই পর্যায়ের অনুষ্ঠান না, এরকম যদি একটা সুযোগ আল্লাহ পাক আমাদের দেন, রাষ্ট্রীয় পর্যায়ের ক্ষমতা যদি আল্লাহ আমাদের হাতে দেন, সেদিন কিন্তু আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে পৌঁছে দেবো তাদের এই উপহারটা, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের খেদমতে আরজ রাখছি যে পরীক্ষা একটা দিয়েছি, সামনে আরেকটা পরীক্ষা আমাদের রয়েছে। সেই পরীক্ষাটা কি? যে এই বাংলা জমিনে এই জমিন সৃষ্টি করেছেন আল্লাহ, এখানে আইন চলবে আল্লাহর, আর আইন চালাবে যারা, তাদের জন্য একটা পরীক্ষা। সেই পরীক্ষায় আমাদের অংশ নিতে হবে এবং এই পরীক্ষায় আমরা যদি সেই জায়গায় আমাদের প্রতিনিধি পাঠাতে পারি তাহলে আমরা পরীক্ষায় উত্তীর্ণ, ঠিক কিনা? আপনারা শুনেছেন এই 15 আসন থেকে আমাদের আমির জামাত প্রার্থী, শুনেছেন না? ওনার আলোচনাও শুনেছেন। ওনার মতন একজন সৎ, নির্ভীক, ক্ষুধাভীরু ব্যক্তি আর বাংলাদেশে আর একটা আছে কিনা সন্দেহ, ঠিক কিনা বলেন? এই যে এরকম একটা ব্যক্তি যদি আমরা ওরকম সংসদে পাঠাতে পারি, এই দেশের খেদমতগার তৈরি করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের একটি গুরুত্বপূর্ণ থানা কাফরুল দক্ষিণ থানা এই অঞ্চল কর্তৃক আয়োজিত আজকের এই শীত উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত কর্মপরিষদ সদস্য, সংগ্রামী জননেতা প্রফেসর আনোয়ারুল করিম উপস্থিত আছেন, ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত পরামর্শ সভার সদস্য, এই থানার সম্মানিত সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এই এলাকার আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘ সেই 28শে অক্টোবর 2006 সাল থেকে 36 জুলাই পর্যন্ত প্রায় দেড় যুগ আমরা আপনাদের কাছে আসতে পারিনি। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী উপর বাংলাদেশের ইতিহাসে এমন জুলুম নির্যাতন আর কোনো সংগঠনের উপর হয়নি। একটি মজলুম সংগঠনের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আজকে সেই জামাত ইসলামের পক্ষ থেকে আমরা, আমাদের ভাইরা বলেছেন, শীতের শেষ লগ্নে কিছু সামান্য উপহার দেওয়ার জন্য আমরা আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। এটা আজকে স্মরণ করিয়ে দেয় জুলাই বিপ্লবের সেই আবু সাঈদের কথা। সে যখন পানি নিয়ে হাঁটছিল আর বলছিল, পানি লাগবে, পানি লাগবে, এই দেশে মুগ্ধ মুগ্ধ মুগ্ধর সেই বাণী আজকে আমাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী স্মরণ করিয়ে দেয় যে শীতের সময় আপনাদের শীত বস্ত্র লাগবে, আমরা আপনাদের পাশে আছি। সম্মানিত ভাইয়েরা, আজকে আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের মানুষের আস্থা এবং বিশ্বাসের প্রতীকে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যেখানে বন্যা হয় সেখানে ছুটে যায় মানবতার ফেরিওয়ালা, যেখানে আগুন লেগে যায় সেখানে ছুটে যায় সেই মানবতার ফেরিওয়ালা, যেখানে নৌকা ডুবে যায় সেখানে ছুটে যায় আমাদের সেই প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান। তিনি আজকে জাতীয় নেতা নয়, তিনি আজকে আন্তর্জাতিক নেতৃত্ব।
মতো আমাদের কাছে আসবেন এবং আমরা সিরিয়াল করে ডাকবো, সুশৃঙ্খলভাবে আমাদের কাছ থেকে কম্বলগুলি গ্রহণ করবেন। তো কম্বল গ্রহণের পূর্বেই আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কাফরুল থানা দক্ষিণের সম্মানিত আমির জনাব অধ্যাপক আনোয়ারুল করিম ভাই। জনাব অধ্যাপক আনোয়ারুল করিম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্যে। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে এবং তোমরা আল্লাহর প্রতি ঈমান রাখবে। সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি এবং অর্থ পেশ করেছি। আমরা ইনশাআল্লাহ ৭:৪৫ এশার জামাতে শরীক হব, সেজন্য আমি সংক্ষেপে দু একটা কথা বলেই আমাদের মূল কাজে আমরা চলে যাব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, পৃথিবীতে যতগুলো জাতি এ পর্যন্ত এসছে, অন্যতম জাতিগুলোর মধ্যে রয়েছে ইহুদি জাতি, খ্রিস্টান জাতি, হিন্দু, বৌদ্ধ, বিভিন্ন ধর্মাবলম্বী অনেক জাতি পৃথিবীতে আসছে। একটা সময়ে এই পৃথিবীতে নেতৃত্ব দিয়েছিল ইয়াহুদিরা। আল্লাহ তাদের প্রতি কিতাব নাজিল করেছেন, যেটাকে আমরা তাওরাত কিতাব বলি। সারা পৃথিবীতে এখনো কয়েকশো কোটি খ্রিস্টান রয়েছে। আল্লাহ তাআলা একসময় তাদেরকেও নেতৃত্বের আসনে বসিয়েছিলেন, সারা বিশ্বকে পরিচালনার দায়িত্ব তাদেরকে দিয়েছিলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন, তিনি সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, সারা বিশ্ববাসী তার নেতৃত্ব গ্রহণ করেছিল এবং দীর্ঘ প্রায় 700 বছর মুসলমানরা সারা বিশ্বের নেতৃত্ব দিয়েছিল। যখন ইয়াহুদিদের কাছ থেকে নেতৃত্বটা মুসলমানদের কাছে আসলো, আল্লাহ তাআলা তখন তাদেরকে বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে আমি পৃথিবীতে শ্রেষ্ঠত্ব দান করেছি, তোমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। এই শ্রেষ্ঠত্বের কারণ হচ্ছে তিনটা। একটা হচ্ছে তোমরা মানুষের কল্যাণ করবে, অর্থাৎ মানবতার কল্যাণ করবে। একজন মানুষ দুঃখে নিপীড়িত হলে, দুর্দশাগ্রস্ত হলে, বিপদে পড়লে তার পাশে যে ব্যক্তিটি সবার আগে পৌঁছাবে তিনি হবেন একজন মুসলমান। অথচ আমাদের বাংলাদেশে আমরা যদি আদমশুমারি হিসাবে খবর নেই, খোঁজ নেই, তাহলে দেখতে পাবো আমাদের দেশে খাবারে ভেজাল মেশানো, অপরকে ঠকানো, এই জাতীয় কাজগুলো আমাদের মতো মুসলমান ভাইরাই করছেন। অথচ এইটা মুসলমানদের পরিচয় হওয়ার কথা ছিল না। আমাদের মুসলমানদের পরিচয় হওয়ার কথা ছিল যে যে কোনো ব্যক্তি বিপদে পড়লে তার পাশে এসে যে ব্যক্তিটি সবার আগে দাঁড়াবে তিনি হবেন একজন মুসলমান। আজকে খ্রিস্টান মিশনারিরা অনেক মানব কল্যাণমূলক কাজ করে। এই যে কলেরা হাসপাতাল, মানুষ উপকার পাচ্ছে, এটার পরিচালনা করছে খ্রিস্টানরা। আমরা মুসলমানরা কেন এই ধরনের মানব কল্যাণমূলক কর্মসূচি পালন করতে পারছি না, এটা আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে। জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা মানবতার কল্যাণে কাজ করব। আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি মানুষের বিপদে আপদে যখনই মানুষ কোনো বিপদে পড়ে তিনি তাদের পাশে গিয়ে দাঁড়ান এবং আমাদেরকে একই কাজ করার জন্য নসিহত করেন। সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা আপনাদের পাশে এসেছি। আমরা ক্ষমা প্রার্থনা করছি এই কারণে যে শীতের শেষ প্রান্তে আপনাদের কাছে আমরা এসেছি, আমাদের আরও আগে আসা উচিত ছিল, এর জন্য আমরা আসলে ক্ষমা প্রার্থনা করছি। তো যাই হোক, আমরা যে ক্ষুদ্র উপহারটুকু আপনাদের জন্য নিয়ে এসেছি আপনারা সেটা গ্রহণ করবেন। এটা হলো মুসলমানদের এক নম্বর দায়িত্ব। দ্বিতীয় দায়িত্ব হলো মানুষকে সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে। এই কাজটা যতদিন পর্যন্ত মানুষ করতে পারবে, মুসলমানরা করতে পারবে, ততদিন পর্যন্ত এই পৃথিবীর নেতৃত্ব কর্তৃত্ব তাদের হাতেই থাকবে। আল্লাহ তাআলা যেন মুসলমানদের আবার তাদের সেই গৌরব ফিরিয়ে দেন, আবার যেন মুসলমানরা সারা পৃথিবীতে শ্রেষ্ঠ জাতিতে পরিণত হতে পারে, এই তৌফিক কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন আমাদের উপহার বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
হাজারী ভাই আসেন, আমাদের কাছ থেকে উপহার সংগ্রহ করছেন আব্দুল মতিন ভাই, সেলিম ভাই, নুরুল হক হাজারী ভাই আছেন, মোহাম্মদ বশির ভাই, বশির ভাই আসেন।
জি, একে একে সবাই চলে আসেন। রেজাউল করিম ভাই, রেজাউল করিম তালতলা দক্ষিণ। আরিফ বিশ্বাস, আরিফ বিশ্বাস ভাই আছেন? জি। তমিজুদ্দিন ভাই, তমিজুদ্দিন ভাই আসেন। ওমর ফারুক রেডি থাকেন। আকবর ভাই, আকবর ভাই, জনাব শাহজাহান ভাই সামনে আসেন, এদিকে আসেন। আব্দুল কাদের ভাই পিছনে, সামনে।
সম্মানিত ভাইয়েরা, আমরা এতক্ষণ যাদের নাম দিয়ে এখান থেকে কম্বল বিতরণ করলাম, আর বাকি যাদের নাম আছে এখানে আমরা প্রায় 200-র কাছাকাছি কম্বল বিতরণ করব। তাদের তালিকা ইতিমধ্যেই নেওয়া হয়েছে, তাদের থেকে সিগনেচার করে তাদের বাসায় এটা পৌঁছে দিয়ে তাদের থেকে আমরা রিসিভিংটা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমরা যেহেতু জামাত দাঁড়ায় যাচ্ছে সে কারণে আমরা আর কন্টিনিউ করতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন এই যে আপনারা কষ্ট করে এখানে আসলেন, আল্লাহ যেন আমাদের এই শ্রমকে কবুল করেন, আপনাদের সকলকে আল্লাহ জাযা দান করেন এবং আমাদের এই প্রচেষ্টাকে অব্যাহত রাখার তৌফিক দান করেন এবং এই এলাকাকে আল্লাহর দ্বীনের জন্য তিনি কবুল করেন, আমিন। এই কথা বলে আহ্বান রেখে আপনাদের সকলকে আবার আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।